সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু মশারির নিচে, অর্থাৎ অবস্থান করছেন মশারির নিচে, কারণ মশার কামড় আর সহ্য হচ্ছে না, যার কারণে কিন্তু আজকের এই অনশন মশারির নিচে। আপনারা বুঝতে পেরেছেন, জাতির বিবেক যারা, মহান পেশা সাংবাদিক, সেই জাতীয় প্রেস ক্লাবের সামনেই আমরা দেখতে পাচ্ছি যে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের যারা আজকের এই ঢাকা শহরে লাগাতার 36তম দিন কর্মসূচি অবস্থান করছেন, তাদের পরিস্থিতি আজকের বেকায়দায় রয়েছে। যে বিষয়গুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন যে এখানে তাদের দিন রজনী হচ্ছে, রাত রজনী হচ্ছে, খাওয়া নেই, নাওয়া নেই, শোয়া নেই, থাকা নেই, কত রকম সমস্যা নিয়েই তাদের আজকের এই দিনগুলো জাতীয় প্রেস ক্লাবের সামনে পোহায়। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিও দেখছেন, অবশ্যই জাতির মহৎ পেশা শিক্ষক শিক্ষিকা, তাদের জন্য এই জাতি শিক্ষা মেরুদণ্ড। আজকেই তারাই পথচারীতে তাদের জীবনযাপন করছেন। তাই বলবো, যারা আপনারা মহৎ হৃদয়বান মনুষ্যত্ববাদীর বিদ্যালয়, যাদের ভিতরে ফ্যাকাল্টি স্পিরিচুয়াল রয়েছে, যাদের ভিতরে মনুষ্যত্ব বিদ্যালয় রয়েছে, যাদের ভিতরে অন্তরের অন্তঃস্থলের বিদ্যা রয়েছেন, তারাই অন্তত এই কষ্টগুলো বুঝতে পারবে। আজকে আমার মনিটরে দেখতে পাচ্ছি একজন দিদি, তিনি একজন প্রভাষক, তিনিও আজকের এই সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের প্যানেলে তিনি বসে রয়েছেন। আজকে 36তম দিন তারা অতিক্রম করছেন। সরকারের কাছে যে বৈষম্যের শিকার হচ্ছেন, সেই বৈষম্য থেকে যেন তাদের দিন যেন এভাবে না গুনতে হয়, খুব তাড়াতাড়ি শীঘ্রই তারা এই বৈষম্য থেকে বের হয়ে আসবে। তাদের এই চিন্তা চেতনা নিয়েই, এই খালেস নিয়ত নিয়েই তারা কিন্তু পড়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা অনেকের সাথে কথা বলেছি, তাদের একটাই দাবি যে আমাদের নন এমপিওভুক্ত যে রয়েছে ভার্সিটিগুলো, কলেজগুলো, হাই স্কুলগুলো, সেগুলো যেন এমপিওভুক্ত করা হয়। সেই লক্ষ্যেই কিন্তু তাদের এই অনশন লাগাতার আজকে 36 দিনতম তাদের এই অনশন চলছে।